তো গাইস কোন এক ম্যাচে গ্র্যান্ড মাস্টার পুশের সময় এইখানে কিন্তু গাইস আমি কোনো রকম প্লেয়ার পাইতেছিলাম না, যার কারণে কিন্তু গাইস ঘোরাঘুরি করে ভাই এইখানে এসে কিন্তু আমি একটা প্লেয়ার পাই যাই। আর প্লেয়ারটা দেখার সাথে সাথে কিন্তু গাইস একটা ওয়াল মারা দিই। আর গাইস এইখানে আমার টিমমেট কিন্তু ফুল ড্যামেজ দেবে, 18 ড্যামেজ দেখিল চুরি।
ভুল হয়েছে।
হ্যাঁ,
এটা হলো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো এটা ভাই ক্ষমার যোগ্য না হলেও কিন্তু গাইস ক্ষমাটা চানিলাম। তারপরে কিন্তু গাইস এইখানে আমাদের জুন পুষের একটা প্লেয়ার ডাউন দিয়ে দেয়। আর গাইস আমি কিন্তু এইখানে উড়া দুরা ওয়ালমাল মারা কিন্তু অলরেডি ভাবে দিতেছিলাম। আর গাইস ওই কিন্তু একই দিয়া ভাই এখানে ওয়ালমাল ফাটাইতেছে। আর ভাই দূরে মারতে পারে ভাই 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 ভাই, আর মাই চার মাই চার মাই চার, আরে ভাই আমার ডাউন দিয়ে লেছে টিমমেট টিমমেট। জুন পুষার কিন্তু ভাই এখানে ভাই কড়া একটা রিভাইভ দিছে, পালাও। তো গাইস ফাইনালি সাকসেস।
বলেন কি?
জোন থেকে বাইরেতে গিয়া ভাই আমার এখানে হিল করে লেছে। ও ভাই সাহেব 40 হেলথ করে লেছিল ভাই, এটা নিয়ে হকশট দিয়ে দিছে ভাই। এই প্লেয়ারটা এখন ক্লিয়ার দিয়ে এর কাছ থেকে কিছুটা মেডিকিট নিয়ে সামনের দিকে যাইতে হবে, কারণ ভাই আমার কাছে মেডিকিট নাই। তো এইখান থেকে এইদিকে আসার পরে কিন্তু গাইস আমার টিমের সবাই মরে যায়। এবং এই সিএস খেলার যে কী উপকারিতা সেটা কিন্তু গাইস তোমরা এখন দেখতে পারবে। এই যে গাইস গ্রেনেড কুক করা গাইস, প্রথম গ্রেনেডটা কিন্তু জায়গা মতো না লাগলো, দ্বিতীয়টা কিন্তু গাইস মারি দিছি, দেখি লাগে কি না। তো গাইস ফাইনালি কিন্তু প্লেয়ারটা ডাউন খেলেছে। আর গাইস এই ম্যাচটা কি আমরা বুয়া করতে পারছিলাম কিনা সেটা কিন্তু ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা।
अभी मजा आएगा ना भिड़ो।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। And welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আমি কিন্তু কোনো রকম কিলমিল না পাই কিন্তু গাইস এইখান থেকে ঘোরাঘুরি করি। আর গাইস ঘোরাঘুরি করে কিন্তু গাইস সরাসরি চলে যায় পিকের ছাদের উপরে। আর গাইস পিকের ছাদের উপরে কিন্তু গাইস কিছু কিলের আশা আসছিলাম। তো এখানে আইসে কিন্তু গাইস আমি প্রথমে তো প্লেয়ার দেখতেছিলাম না, পরে চাই দিই যে ভাই একটা প্লেয়ার ল্যান্ড করছে, এটা দেখে কিন্তু গাইস আমি প্রথমে একটা ওয়াল মেরে নিই। এবং এই ওয়ালটা মেরে কিন্তু আমি আমার টিমের ড্যামেজ দেওয়ার সুযোগটা দিই। আর গাইস যখন টিমের ড্যামেজ দিয়ে সারাবে আমি কিলটা চুরি করে ফেলি। তো গাইস যাই হোক, এখন কিন্তু গাইস কিছুটা লুটমুট নিয়ে আবারও কিন্তু গাইস এইখানে ঘোরাঘুরি করি। আর গাইস এইখানে কিন্তু আমি আমার জুন পুষার টোকেন দিয়ে দিছি। এবং জুন পুষার কিন্তু ভাই এইখানে লুট করতে গিয়ে কিন্তু গাইস এখানে কটটা খায়ালায়। আর গাইস ওই কট খাওয়ার পরে কিন্তু গাইস আমি এখানে উড়ে দূরে ওয়াল মারি দিই, কারণ ভাই ওর কাছে ছিল 6-7 হাজারের মতো টোকেন। ভাই এই টোকেনটি নিয়ে মরলে কিন্তু ভাই শেষ। তো এখন কিন্তু গাইস 2-3টা ওয়াল ভাই সমানে মারতাছি ভাই। ফাইনালি কিন্তু গাইস অলরেডি ভাব দিছি, কিন্তু ভাই আমি ডাউন খাইলেছি। তো জুন পুষার কিন্তু গাইস এখানে আবার আমার রিভাইভটা দিছে ভাই, এনিমির মনে রিল চলে যাচ্ছে, পালাও।
जलवा है हमारा यहाँ।
তো এই জালুয়া দেখানোর পরে কিন্তু এখানে কিছুক্ষণ হোল্ড করতেছিলাম। আগে এইখানে কিন্তু আমি একটার পর একটা প্লেয়ার ড্যামেজ দিতেছিলাম, কিন্তু কোনো রকম কিল না পাই কিন্তু গাইস নিচে চলে আসি। আর এখন কিন্তু গাইস আমি একটা প্লেয়ার কিন্তু সামনে দেখে ফেলাই, কিন্তু গাইস প্রথমে আমি ওরা মারি না, পরবর্তীতে কিন্তু গাইস আমি কিন্তু ওর এখানে ফুল বডি শট দিয়ে মারি দিই। ভাই এটা জানি প্লেয়ার ভাই প্রথমে তো বোঝাই যাচ্ছিল না, তো ওরে মারে কিন্তু গাইস আবারও কিন্তু সামনের দিকে চলে আসি। আর এদিকে আসার পরে কিন্তু গাইস আমার সামনে একটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিচ্ছে, আর ভাই মারিচ্ছে, আরে ভাই মারিচ্ছে।
তো এখন দেখো গাইস আমি প্লেয়ারটা কীভাবে মারি। তো গ্র্যান্ড মাস্টার পুশের সময় কিন্তু গাইস পোলা পাই না প্রচুর চালাক, তুমি সরাসরি রাশ দিল মাইর খেবা, না রাশ দিল মাইর খেবা। তো এখন কিন্তু গাইস আমি এইখানে বুঝে ফেলে যে ওয়ালের পিছনে নেই, যার কারণে আমি সামনে একটা ওয়াল মারি। আর গাইস ওইখান থেকে বাইরে ভাই ওরা হেডশটটা দিয়ে দেই। ও আসছিল ভাই আমার সাথে চালাকি করতে, কিন্তু নিজেই কিন্তু ধরা খেয়ে গেল। মানে যত করবা চালাকি পরে বুঝবা চালাকি, তো কিন্তু গাইস জ্বালাটা বুঝাই দিলাম। তো এখন কিন্তু গাইস আমার কিছুটা হিল বাই নিতেই পারে ভাই, আমার কাছে মেডিকেট অনেক শর্ট ভাই, অনেক শর্ট। তো এখন কিন্তু গাইস কিছুটা হিল মিল বাই নিতেছে। আর গাইস এই প্লেয়ারটির কিন্তু ভাই ড্যামেজ দিয়ে দিয়ে বাইরে তুইব। তো দেখি গাইস প্লেয়ারটিরেও, চলো গাইস একটা প্লেয়ার কিন্তু ফুল ড্যামেজ দিছে, আহারে বাইরে ওয়ালটা মারা দিছে। তো এইখানে যদি গাইস প্যারা প্লেয়ার একটা 4x থাকতো তাহলে কিন্তু গাইস মারা দিতে পারতাম। তো চলো গাইস জিয়াদ রিভাইভটা দিয়ে দিই। আর জিয়াদ কিন্তু গাইস ফাইনালি রিভাইভ হয়ে গেছে। তো জিয়াদ কিন্তু গাইস এখানে রিভাইভ হয়ে গেছে। তো জিয়াদ রিভাইভটা দেওয়ার পরে কিন্তু গাইস আমি আবার আস্তে আস্তে আগাইতেছিলাম। তো গাইস আজকে আমাদের স্কোয়াডের মধ্যে আছে আমি, সাইমন, জিয়াদ আর সাইম। তো নিচের দিক দিয়ে একটা প্লেয়ার যাইতেছিল, তো গাইস ওরে কিন্তু এখানে ডাউনটা দেওয়া দেই। আর ভাই এখন কিন্তু আমি জুনের মধ্যে মুভ করার সাথে সাথে কিন্তু গাইস কিলও করতে হইব। তো দেখতে পাচ্ছ যে 4টা কিল কিন্তু হয়ে গেছে ভাই, 17 জন শুধুমাত্র অ্যালাইভ। তো ভাই ওরা কিন্তু রিভাইভ পাই যাবো অটোমেটিক্যালি। আরে ভাই সাব কে মারে আবার ভাই, মাইস না ভাই, আর মাইস না ভাই, আমার কাছে ওয়াল মলও কম রে ভাই, আর মাইস না। আরে ভাই 40 হেলথ নিয়ে আসছিল। চলো গাইস, ও মাই গড ভাই হকার। তো এইখানে কিন্তু গাইস ওর একটা হক শট দিয়ে দেই। আর হকশটটা দেওয়ার পরে এইখানে অনেক ক্লিয়ারটা দিয়ে কিন্তু এখানে মেডিকেট পাওয়া যায়। আর গাইস মেডিকেট পায় কিন্তু গাইস মেডিকেট করা শুরু করি। তো অনেকক্ষণ মেডিকেট করার পরে কিন্তু একটা প্লেয়ার এখানে ল্যান্ড করে। আর ভাই ওই কিন্তু এখানে ল্যান্ড করে কিন্তু ওই আসছে আমার মারতো। তো গাইস আমার কাছে কিন্তু প্রপার লুট আছে, যার কারণে কিন্তু গাইস আমি সরাসরি এখানে রাশটা করার ট্রাই করতেছিলাম। তো গাইস ওই কিন্তু এখানে গাড়িটা নিয়ে পলায় যায়, মানে ভাই পলায় প্রচুর চালাক প্লেয়ার। তো ভাই ওই কিন্তু এখানে পলায় যায়। তো এইখানে আর একটা প্লেয়ার চলে আসে ভাই, এই আমার টিমেরটা মাথা ছিল। চলো গাইস দেখি, ও ভাই সাহেব হকশট। তো এখানে কিন্তু এমপি40 ভাই হকার লেভেলের শট দিয়ে কিন্তু আর এখানে ক্লিয়ারটাও দিয়ে দিলাম। এখন কিন্তু গাইস অনেক ঘোরাঘুরি করি আর গাইস প্লেয়ারগুলো ড্যামেজ দিতেই আছি দিতে আছি ভাই, প্রচুর ড্যামেজ দিছি। তো এখন কিন্তু জুন আসার পরে কিন্তু প্লেয়ারগুলো বাইরে হয়। তো একটা প্লেয়ার কিন্তু এখানে ডাউনটা দিয়ে ক্লিয়ারটা দিয়ে দিই। আর গাইস এতক্ষণ কিন্তু আমরা এই টাওয়ারটার পিছনে বসে বসে কিন্তু ক্যাম্প করতেছিলাম। গাইস এখানে দেখতে পাচ্ছ যে তুমি যত হোল্ড করবা গাইস তোমার কিন্তু কিল পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবো। তো এখন কিন্তু গাইস আমি হোল্ড মোল্ড করে কিন্তু ভাই আমার 9টা কিল হয়ে গেছে। এবং গাইস এই প্লেয়ারটা যেহেতু থার্ড পার্টি গেছে, এই প্লেয়ারটা কিন্তু বাইরে লেগে গেছে। আর এখানে মায়া দিমু দেখি ভাই। আর ভাই প্লেয়ারটা কই ভাই, ওরে মেবি মারা দিছে রে ভাই। আরে ভাই আমার টিমমেট সবাই শেষ, জিয়াদও শেষ
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ভাই। কোন সময় সবাই মরছে ভাই, এখানে আমি ট্যাগটাও পাই নাই। তো সাইম বলতেছিল যে সবাই মরে গেছে গা, আমি ওকে রিভাইভ দিতে গিয়ে মরছি জুনের বাইরে গিয়া। তো আমি বলছি আচ্ছা সমস্যা নেই, দেখি মারতে পারি কিনা। তো এখানে কিন্তু একটা গ্রেনেড মারছি ভাই, গ্রেনেডে প্লেয়ার ডাউন ভাই। আমার টিমমেটের যদি রিয়াকশনটা নিতে পারতাম ভাই, তোমরা দেখলে বলতা ভাই গ্রেনেডে যেহেতু ভাই প্লেয়ার ডাউন দিছি ভাই, একটা প্লেয়ারে ভাই হেডশট দিয়ে মারা, AWM দিয়ে হেডশট দিয়ে মারাতে ভাই বেশি খুশি লাগে যখন গাইস গ্রেনেড দিয়ে মারি। তো গাইস ওরে মারে আমার মধ্যে ওভার কনফিডেন্স এসে পড়ছে। তো আমার কাছে যে ফ্রিজিং মিজিং আছিল ভাই এরই ভাবতেছিলাম যে মারবো নাকি।
তো ডিসিশন নিয়ে কিন্তু গেছে এখানে আরেকটা গ্রেনেড কিন্তু মাইরা দেয়। আর গেছে এই গ্রেনেডটা কিন্তু জায়গা মতো যায় না, কারণ ভাই ওই আমার থেকে কিছুটা দূরে ছিল। তো এখানে কিন্তু গেছে ওয়ালমল ফাটানির যে যত কিছু আসছিল ওয়াল ফিল্টার মিটার যাই কও, তো এটা কিন্তু গেছে মায়া দিছি। মায়া দেওয়ার পরে গেছে প্লেটটা পড়াতেছিল, আহারে ভাই প্লেটটা ড্যামেজ দিয়ে দিছি। তো গাইস আমি চাইতেছিলাম যে পিছনে প্লেয়ারটার এইটা যাতে ফাইট নেয়, কিন্তু গাইস আমি এইটা জানতাম না যে পিছনে প্লেয়ারটা শুধুমাত্র ল্যান্ড করছে, ওর কাছে কোনো রকম প্রপার লুট নেই। তো এখানে কিন্তু গাইস আমি প্লেয়ারটার হক শট দিয়ে দিয়েছি গাইস, 11টা কিল হয়ে গেছে। আমি ভাবছি যে ভাই ওর কাছে প্রপার লুট আছে, আর গাইস দেখো ওই কি চালাকের চালাক। ওই প্রথমে তো গাইস দেখাইছে যে ওই আমার মাইরে লেবো, তো এখান দিয়ে কিন্তু গাইস আমি সরাসরি রাশ দিতেছিলাম। তো এখানে একটা ফ্রিজিংও মাইরা দেই, ফ্রিজিং মেরে চাই দেই ভাই ওই ওয়াল মানে জুনের বাইরে গিয়ে কিন্তু গাইস ওই মরে গেছে গা, মানে ভাই ওই কিল দিত না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ গাইস, টেক লাভ, বাই বাই।